নীল ষষ্ঠীর পুজোর আগের দিনই আমি আমাদের বাড়ির গাছের আকন্দ ফুল তুলে নিয়েছিলাম, সেটা দিয়ে দুখানা মালা গেঁথে নিয়েছি, একটা মন্দিরের জন্য আর একটা হচ্ছে ঘরের জন্য। আর হচ্ছে এই ধুতুরা ফুলগুলো হচ্ছে আমাদের বাড়িরই, এখনও অনেকটা রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির শিব, ঘরের শিব ঠাকুর। সেখানে দুধ, গঙ্গা জল, দই দিয়ে, ডাবের জল সব একসাথে দিয়ে শিব ঠাকুরকে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। পাপানকে খাইয়েই ঠাকুরকে স্নান করিয়ে নিয়ে পুজো দিয়ে নিয়েছি।
এই যে রেডি হয়ে গেছি। আগে কিছুদিন আগে তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করেছিলাম যে ভারত সেবাশ্রমে প্রসাদ নিতে গেছিলাম, সেই আশ্রমেই আজকে আবার যাচ্ছি। ওখানে শিব মন্দির আছে, ওখানেই বাবার মাথায় জল ঢালবো। চলো তোমাদেরকে দেখাবো।
সেদিকে চন্দ্রমিত্র নিতে হবে,
দাঁড়াবে, দাঁড়াবে।
পাশে আগে দাঁড় করিয়ে নাও, তারপরে এ করো।
দাও, জোগাড় দাও। সুন্দর জল ঢালছে আমার।
ওর হাতে ধরো, ওর হাতে ধরো, ধরো শোনা।
হ্যাঁ হ্যাঁ।
শিবায় বলো, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। দাঁড়া দাঁড়া, মোমবাতিটা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, ধরে রাখবো যেন ভেঙে না যায়।
মুখে দেয় না সোনা, মুখে দেয় না, মুখে দেয় না।
ওম নমঃ শিবায় নমঃ মহাকাল নমঃ গৌরী
আসবে, দাঁড়াও, মা আসবে, মা আসবে, দাঁড়াও দাঁড়াও।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
কি হলো?
পরে মা হয়নি ওখানে।
আমার বসো চুপ করে, আগে না, আগে না, হাতে ছ্যাঁকা লাগবে তোমার।
ওখানে নোংরা হয়ে যাবে।
বাবা একটু মানে দেখতাম, মানে কতক্ষণে ওকে নাও।
না।
ওর পুজোটাই আসল পুজো হচ্ছে, পুজো দিচ্ছে।
সরে এসো, সরে
সরে যাও, সরে গিয়ে প্রণাম করো, সরে গিয়ে প্রণাম করো, এবার প্রণাম করো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে তো, ব্যাস।
এবার খাবার কিনে
আগে নিবাই দিক, দাঁড়াও। গোছা তুমি ধরো, নয় পায়ে পড়বে। হ্যাঁ, দুজনে ধরো।
মামকে পয়সা দাও, পয়সা দাও
পয়সা বৃন্দাবন, পয়সা নেই, পয়সা বৃন্দাবন না।
মা, পয়সা দাও।
কানটা দেখছে দেয় উবুড় হয়ে পড়লে দাঁত।
ফল নিতে হবে, তিনটে ফল নিয়ে নিলেই হয়ে যাবে।
শোনা লেগেছে, ব্যথা লেগেছে?
না না, আমার অনেক
তোমার অনেক শক্তি
হ্যাঁ।
নেমেছিস সেখান থেকে? হুম হুম। পয়সা এখন আনিনি।
ভোলে বাবা তার সমস্ত সন্তানদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রার্থনা করি। জয় ভোলেনাথ।